নমস্কার, আমি তনিমা, আর আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শুক্রবার, এখন ঘড়িতে বাজে এই বিকেল সাড়ে পাঁচটা মতন। আমি সবেমাত্র অফিস থেকে আসলাম, আর এখন থেকেই আজকের গল্পটা আমি শুরু করছি। সবেমাত্র অফিস থেকে এসেছি, জাস্ট শুধু চেঞ্জ করেছি, এখনও ফ্রেশ ট্রেশ কিছুই হয়নি। আমার কাছে একজন ফেসিয়াল করতে আসবে, উনি আমার কাছে ফেসিয়াল করেন। ওনার মুখে একটু অ্যালার্জির প্রবলেম আছে, মানে ওনার একটু সমস্যা আছে, ওর জন্য উনি এরকম ঘরোয়া এই ফেসিয়ালটাই উনি আমার কাছে করেন। তো সেটারই প্রিপারেশন করছি আর কি এখন। তারপর উনি চলে গেলে স্নান করব, ফ্রেশ হব, দেন রান্নাবান্না। আগে একটু চা খাবো, শুনছো?
হুম,
চা বসিয়েছো কি?
চা বসিয়ে দিয়েছি, চা খাবো।
চাটা বসিয়ে দাও তাহলে। তো মুড অফ হবে না, কালকে স্যাটারডে, কালকে ওরা শিডিউল দিয়েছে যে কালকে নাকি কাজ করতে হবে।
আমাদের যে উইকেন্ডেও কাজ করতে হয় তার জন্য টাকা দেয় না।
ইয়ার কি মেরো না, মানে কালকে আমাকে আমাকে আমি বললাম যে আমি আমি কালকে আসতে চাই না, বলে খোলা থাকবে, চিকপিলে ওপেন থাকবে, এবার তো কোনো স্টুডেন্ট নেই, যত তো ফুল টাইমার আছে, ইভেন ম্যানেজার মানে ব্রায়ানও কালকে আসবে।
কালকে সবার ছুটি, সবাই গেম ডেতে আসবে ঘুরতে।
না, ম্যানেজারও আসবে কালকে, জেনারেল ম্যানেজার শিডিউল দিয়েছে আমাদেরকে। আমি ব্রায়ানকে বললাম, ব্রায়ান বলল আই কান, কিছু করার নেই। ও মানে জানি না, মানে এখানে একটা ব্যাপার আছে যে যদি ছুটির দিনে কাজ করার হয়, মানে স্যাটারডে সানডে তোমাদের অফিসিয়াল ছুটি, তো তখন ইউনিভার্সিটি তোমাকে অনেক মানে এক্সট্রা পেমেন্ট করবে। আর যদি ইউনিভার্সিটি বন্ধ থাকে কোনো দুর্যোগের কারণে, সাডেনলি বন্ধ থাকে, তখন যদি কাজ করা করতে হয় তখন সেই দিন পুরো দুদিনের টাকা পুরো এক্সট্রা টাকা ওরা পে করে। কিন্তু আমি বলছি আমার এক্সট্রা টাকার দরকার নেই, আমি মানে কালকে আসতে চাই না, কারণ এখন আমি এসেছি অফিস থেকে, আমার আজকে ফেসিয়াল রয়েছে, আমার কালকে ফেসিয়াল রয়েছে, তো আমি সাধারণত এই স্যাটার মানে ফ্রাইডে স্যাটারডেতেই করি। চলে এসছে চলে এসছে ওকে, তাহলে এখন টাটা, আবার পরে কথা হচ্ছে, কারণ আমার ক্লায়েন্ট চলে এসছেন ফেসিয়াল করতে, তো সব কিছু কমপ্লিট হয়ে গেলে তারপরে আবার আসছি।
এখন ঘড়ির কাঁটায় বাজে এই সাতটা পনেরো কুড়ি মতন, আর এই সবে মাত্র আমার হাতের সমস্ত কাজ কমপ্লিট হলো, হয়ে আমি জাস্ট এখন ছানাটাকে করে ছানাটাকে বেঁধে রাখলাম। এবার আমি ফ্রেশ হব, স্নান টান করবো, দেন আমি হচ্ছে পনির রান্না করব আজকে, কালকে আবার সকালবেলা ওঠা। তাহলে চলুন তাহলে আগে ফ্রেশ ট্রেশ হয়ে আসি, তারপরে আবার বাকি গল্প।
কিছুদিন আগেই আমি একটা ভিডিওতে আপনাদের অনেক প্রশ্নের উত্তর দিয়েছি, সেটা হচ্ছে বাংলা মিডিয়ামে পড়াশুনো করে, বাংলায় পড়াশুনো করে আমি কিভাবে এখানে এসে চাকরি পেলাম। আর চাকরি তো পেলাম ঠিক আছে, কী করি বা এতদিন ধরে এই চাকরিটাতে টিকে আছি, কারণ আমি তো চাকরি পেয়ে দেশে আসিনি, এ দেশে আসার পর নিজেকে তৈরি করে তারপরে চাকরিতে ঢুকেছিলাম। আজকে তেমনই আপনাদেরকে বলবো আরও কিছু মজার নিয়ম। আজকে রান্নার বিশেষ কোনো তারতম্য নেই, পালং শাক করাই ছিল, তো আমি একটু ডাল সেদ্ধ করেছি, সেটাকে মাখবো আমার নিজের জন্য, আর একটু পনিরটা আলু দিয়ে বেশি করে ঝোল করে রাখবো, তাহলে কালকে দুপুর থেকে রাত্রিবেলাটাও মোটামুটি হয়ে যাবে, আবার পরশু দিনকে রান্না করলেই চলবে। তাহলে চলুন এবার আস্তে আস্তে রান্না করতে করতে সেই অভিজ্ঞতাগুলোই আপনাদের সাথে শেয়ার করি।
কাজ তো আমরা এখানে করি ঠিকই, কিন্তু আমাদেরকে প্রথম কাজে ঢোকার সময় পেপারস ওয়ার্কের মাধ্যমে অনেকগুলো শর্তকে ধাপ পেরিয়ে সেখানে সই করে এবং ট্রেনিং করে আমাদেরকে কাজে ঢুকতে হয়েছে, এবং তার থেকেই বেশ কিছু মজার মজার নিয়ম আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলি, আমাদের কাজের প্রধান এবং প্রথম শর্ত হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, মানে একদম ভীষণভাবে ওয়েল মেনটেন্ড হয়ে আমাদেরকে অফিসে যেতে হবে। আমরা মেকআপ করি বা না করি সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু পায়ের থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা জিনিস থাকে যেন প্রচণ্ড পরিষ্কার এবং পরিচ্ছন্ন। আমাদের যেহেতু সমস্ত বিষয়টাই খাবার দাবার নিয়ে, ফুড সংক্রান্ত বিষয়, ভিতর বলুন বাইরে বলুন অফিস বলুন, প্রত্যেকে সবাই আমাদের হাতে গ্লাভস এবং মাথায় নেট পরাটা একদম আবশ্যিক। যদি কোনো কারণে আপনি হাতে গ্লাভস পরে কিছু একটা টাচ করে ফেললেন, সাথে সাথে আপনাকে ওটা চেঞ্জ করে আবার সাবান দিয়ে নতুন করে আপনাকে গ্লাভস পরতে হবে। তা বাদেও যখন আমরা এখানে কাজে ঢুকেছিলাম তখন আমাদের একদম আমাদের মানে প্রধান শর্তের মধ্যেই ছিল যে আমি আমার টাকা থেকে কখনোই আমি আমার হাজবেন্ডকে কোনো রকমভাবে সাহায্য করতে পারবো না। কিন্তু মজার বিষয়টা হচ্ছে এখানেই যে আমি যার উপর ডিপেন্ডেড হয়ে দেশে এসেছি সে কিন্তু আমাকে পুরোপুরিভাবে দেখতে বাধ্য। আমেরিকাটা অনেক বড় একটা জায়গা, ইউনাইটেড স্টেট অনেক দেশের মধ্যে অনেকগুলো স্টেট আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নিয়ম, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের তারতম্য। কিন্তু আমি শুধু বলতে পারি আমাদের এখানে এখানে মোটামুটি নয় থেকে এগারো ডলার থেকে মতন থেকে শুরু হয় পার আওয়ার
স্যালারি। এবং যারা ডিপেন্ডেন্ট ভিসা এখানে আছেন তারা মোটামুটি চল্লিশ ঘন্টা সপ্তাহে কাজ করার সুযোগ সুবিধা পান। তা বাদেও যদি কেউ মনে করেন যে স্যাটারডে সানডে তিনি ওভারটাইম করবেন, তারা সেটা নির্দ্বিধায় করতে পারেন। মানে ইডি কার্ড হাতে পাওয়ার পর এখানে আপনি যতক্ষণ খুশি কাজ করতে পারবেন, কিন্তু যদি আপনি কোনো জায়গায় ঢোকেন অ্যাজ এ কোনো একটা জায়গাতে ফুল টাইম হিসাবে, সেখানে শুধুমাত্র আপনারা চল্লিশ ঘন্টা কাজ করার সুযোগ পাবেন। এখানে আমরা মাসে দুবার টাকা পাই। আরে আবার ভাববেন না যে আমরা মাসে দুবার করে স্যালারি পাই। মানে কেউ যদি মনে করে মাসে একবার স্যালারি নেবে সে নিতে পারে, কেউ যদি মনে করে সে ওই স্যালারিটাই মাসে দুবার করে নেবে, তাহলে প্রত্যেক একটা শুক্রবার বাদ দিয়ে পরের শুক্রবার সেই স্যালারির থেকে হাফ হাফ করে টাকা আমাদের অ্যাকাউন্টে ঢুকে যায়। তবে এটাতে কিন্তু অনেকেই বেশ আগ্রহী, সারা মাস কাজ করে ওই তিরিশ দিন পর টাকা পাওয়ার থেকে মাঝে মাঝে টাকা অ্যাকাউন্টে ঢুকলে কাজ করার আগ্রহ এবং ইচ্ছা অনেকটাই কিন্তু বেড়ে যায়। আর একটা প্রশ্ন ঘুরে ফিরে এসেছে অনেকবার, আচ্ছা আমেরিকাতে কি এরকম সামান্য কিছু চাকরি করে সংসার চালানো সম্ভব? এক কথায় যদি উত্তর দিই তাহলে হচ্ছে হ্যাঁ সম্ভব। প্রথম কথা হচ্ছে আমেরিকায় কোনো কোর্স বা পড়াশুনো করার জন্য আসলে সেটা আলাদা, কিন্তু যখন কেউ চাকরি পেয়ে আমেরিকাতে আসে তখন সে মোটামুটি একটা টাকা এমন পায় যেন সে তার বউ এবং বাচ্চাকে নিয়ে মোটামুটি ডাল ভাত খেয়ে চলতে পারে। কিন্তু সেখানে আমাদের ডিপেন্ডেন্টদের কোনো টাকার প্রয়োজন হয় না সংসার চালানোর জন্য। কিন্তু যদিও এই প্রশ্নের উত্তর আমি দিই যে হ্যাঁ, আমি যে চাকরিটা করি সেই চাকরি করে কি আমি একটা ঘর ভাড়া নিয়ে খাওয়া দাওয়া করে এখানে থাকতে পারবো, তার উত্তর হচ্ছে হ্যাঁ পারবো। তাহলে মোটামুটি আজকে আপনাদের এই গল্পের মাধ্যমে অনেকগুলো ছোটোখাটো জিনিসকে জানাতে পারলাম। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এবং কিভাবে চাকরি পেলাম, এখানে কিভাবে আমি আছি সেই নিয়েও বেশ কিছু ভিডিও আমি অনেক আগেও বানিয়েছি এবং রিসেন্টলিও বানিয়েছি। আপনারা যদি কেউ চান তাহলে আপনারা অবশ্যই ইউটিউবে গিয়ে অথবা ফেসবুক থেকে এই ভিডিওগুলো চেক করতে পারেন। এক চামচ ঘি আর সামান্য একটু গরম মশলা দিলে এর স্বাদ কিন্তু আরও অনেক গুণ বেড়ে যায়। যাই হোক, আমার রান্না মোটামুটি রেডি। আজকের দিন এবং কালকের দিনের জন্য নিশ্চিন্ত। সারাদিন প্রচুর খাটাখাটনি হচ্ছে, তাই জন্য ভাবলাম আজকে একেবারে একটু বেশি করে রান্না করে রাখি। তাহলে চলুন আজকের মতো গল্প এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি গল্পে। সবাই কিন্তু খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যকে খুব ভালো রাখবেন। তাহলে টাটা, বাই।